আর এখানে আর একটা মুখ আমরা দেখতে পাচ্ছি, পরিচিত মুখ, এই যে আজকে কিন্তু মাল নিতে এসছে। দাদা, মালের রিপোর্ট কি যদি একটু বলো।
দাদার মাল তো বরাবরই আমি বিক্রি করি, বারাসাত লাইফ তো আর দাসের মাল বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন যে কালারগুলির কাজ চলছে সেগুলো দেখুন, এখানে কিন্তু কাটিং চলছে। একসঙ্গে কতগুলো করে বেরোচ্ছে? 6টা করে। আচ্ছা,
একটু এদিক ওদিক হলে ঢুকবে না মাছ।
না ঢুকবে না তো।
এখন অনেক কাজ বাকি।
আচ্ছা, সবুজ লাল সব একসঙ্গে দিয়ে বেরোচ্ছে, বাহ।
ফোনটা নিই, নাহলে আবার বড় কল লাগবে, 20 কিলো 25 কিলো।
আজ আর একবার এসছি বাক্সরা বরজ মাঠ, রাজুদার আট দাসের কারখানায়। এটি হাওড়া সাঁতরাগাছিতে অবস্থিত। আপনারা যদি আসতে চান তাহলে সোমসুতা বিয়াবাড়ির পাশে আপনারা কিন্তু এই দাদার কারখানাটি পাবেন। আর দাসের কল কিন্তু বেশ মার্কেটে চলছে, আপনারা জানেন, বিভিন্ন জায়গায়ও পাওয়া যাচ্ছে, কোথায় কোথায় পাওয়া যায় সেটাও আপনারা শুনেছেন আগে। তো আপাতত এই যে কলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই পুরনো প্রোডাকশন, মানে এগুলো চলছে বাজারে।
পুরোনো
তো আর এপাশে যেগুলো দেখছেন এগুলোও কিন্তু বেশ ভালোই বাজারে চলে। তো এখন কিন্তু কিছু নূতন প্রোডাকশান দাদা করতে চলেছেন, নূতন ভার্সান আনতে চলেছে, দাদার মুখ থেকেই জেনে নেই। দাদা, পুরনো মাল কীরকম কি কিভাবে ঠিক করা যাবে সেসব তো আমরা অনেক ভিডিও করেছি, তা সেগুলো নিয়ে আর আলোচনা করে লাভ নেই। তো আজকে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে দাদা নূতন কি আসছে 2026-এ?
2026-এ নতুন কি আসছে তার আগে আবারও খগেন সিংকে পাঁচুবাবু আর মা রিসেন্ট জানো 1 বছর হতে চললো।
এই যে
হুম।
তো করে আবারও নতুনভাবে কৌশিকদার সঙ্গে সামনাসামনি কথা বলে যেটা কৌশিকদার কোয়ারি আছে আমায় বলুক, আমি তার উত্তর অবশ্যই দেবো।
না বলছি দেখো, সবুজ, লাল, সাদা, হলুদ, এই যে মালটা, এটা কিন্তু মার্কেটে ভালোই একটা জায়গা করেছে শিকারীদের কাছে।
হুম হুম
তো এছাড়াও কিন্তু আরো অনেক রং আছে, তো সেরকম কি কোনো রঙের নতুন প্রোডাকশন আসছে?
হ্যাঁ, সেরম ভেরিয়েশন আবার আমি দেখাচ্ছি একটু পরে, কি কি কালারগুলো মানে নতুন বছরে প্রেজেন্ট হবে সেগুলো অবশ্যই দেখাবো।
আচ্ছা
এছাড়াও আরও একটা নতুন জিনিস আমরা প্রোডাকশান শুরু করেছি।
আচ্ছা,
তো যেরকম আপনাদের ছিপ ফেলতে গেলে ক্যাচার তো লাগেই,
হুম,
ক্যাচার তো লাগেই। তো এই যে ক্যাচারটা আপনাকে দেখাচ্ছি, এই ক্যাচারটাও নতুনভাবে আমরা প্রোডাকশান করছি।
আচ্ছা
তো এই যে এই ব্ল্যাঙ্ক জায়গাটা দেখছেন, এটা সবে প্রোডাকশান স্যাম্পেল এসেছে।
আচ্ছা,
তো এইখানটা এসকে দাস স্ট্যাম্প দিয়েই আসবে।
এসকে দাস, নূতন এসকে দাস ব্র্যান্ডে এটা আসছে।
এসকে দাস, হ্যাঁ, এসকে দাস নতুন ব্র্যান্ড নয়, এটা বাবা মার প্রথম অক্ষর বা নামের অক্ষর দিয়েই এটাকে প্রেজেন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর দাসের আরেকটি ভার্সন যেখানে তাদের স্মৃতির বা তাদের উদ্দেশ্যে করা।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যে এগুলো করা। তো ব্যাপারটা এখানেই।
আচ্ছা
তো এইখানে এসকে দাস ব্র্যান্ড দিয়েই এটা নতুনভাবে প্রেজেন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্টটা হাতে রয়েছে ক্যাচারটা, এই ক্যাচারটা কি কি মেটাল রয়েছে?
এটা স্টিল আছে আর পিতল আছে।
স্টিল আর পিতলের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বেশ একটু মোটা।
একটু মোটা একটু।
এটার কি আরেকটা ভার্সন পেন্সিল, যেটা
হ্যাঁ হ্যাঁ, পেন্সিল যেটা সেটাও প্রোডাকশান।
পেন্সিলটাও প্রোডাকশন আসবে।
হ্যাঁ, এইটা আমাদের প্রোডাকশান শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
আচ্ছা,
তো এইটা শুধু ব্র্যান্ড নেমটা দেওয়া হয়নি, ব্র্যান্ড নেমটা দিয়ে মার্কেটে সেটা সাপ্লাই হবে, সাপ্লাই হবে 2026-এর ডিসেম্বরেও হয়ে যাবে, ডিসেম্বরেই এটা হয়ে যাবে।
লঞ্চ করা হবে এবার 2026 থেকে এটা লঞ্চ আছে, ডিসেম্বরের মধ্যেই হয়ে যেতে পারে। আচ্ছা, এইটার কি কোনো প্রাইস বা কিছু ঠিক করা হয়েছে যে মার্কেটে কি রকম?
দেখুন, হোলসেল প্রাইস তো একটা আছেই, এবার রিটেল প্রাইসও একটা আছে।
অবশ্যই।
এবার হোলসেল রিটেল প্রাইসের সঙ্গে দুটো কম্পেয়ার করতে গেলে হয়তো অনেকটাই ডিফারেন্স বা অনেকটাই মনে হবে যে অনেকটা বেশি বেশি, কিন্তু কোয়ালিটির দিক থেকে আমি হুইলেও যেরকম বলেছি আপনাদের সবাইকে, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ কখনোই করব না।
আচ্ছা, হুম,
তাতে যদি শিকারি বন্ধুরা 100 টাকার জায়গায় 120 টাকা দিয়ে কেনে, তার গ্যারেন্টি ওয়ারেন্টি আমি, ঠিক আছে, এক্ষেত্রেও তাই, ঠিক আছে।
ঠিক সেরকম এক্ষেত্রেও একই থাকবে। আচ্ছা
তো তখন বলবেন যে তাহলে এই ছিপের থেকে খুলে পাঠাবো, এরম ব্যাপার না, সম্পূর্ণ নয়, সম্পূর্ণ অন্য ব্যাপার। যদি কোনো প্রবলেম হয় আমি সম্পূর্ণ সশরীরে দরকার হলে হাজির হয়ে যাব সেই জায়গায়,
আচ্ছা, তাই এর থেকে বড় আর ওয়ারেন্টি থাকার প্রয়োজন মনে হয় না।
ঠিক আছে। গ্যারেন্টি ওয়ারেন্টি অনেকেই দেয়, মানে গ্যারেন্টি ওয়ারেন্টির কথার ভ্যালুটা আজকে আমি এখনো বুঝে উঠতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আর কথা বলে লাভ নেই।
কারণ না না, এই নিয়ে কথা বলে লাভ নেই, কারণ এই কথাই বলছি, কারণ ওই অনেকেই দেখি ঘোরায়, অনেকেই আমার কাছে এসে রিপোর্ট করে যে এই কোম্পানি দেখেছি ওই কোম্পানি দেখেছি, গ্যারেন্টি ওয়ারেন্টি ছিল।
হ্যাঁ। হুম।
আমার গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু নেই দাদা।
আর আরেকটা জিনিস, আমাদের যেমন হুইলে আমরা 35 mm এর একটা ব্যারেল পাই, আর একটা 45 mm, এছাড়া আর কোনো কি ওখানে ভ্যারিয়েশন আনছো?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এই মুহূর্তে ভ্যারিয়েশন আনার সম্ভব নয়, আর প্রয়োজনও আমার মনে হয় শিকারী বন্ধুদের কাছে নেই।
হুম
এইটা হচ্ছে 45 mm, এটাতেও অনেকে কমফোর্টেবল ফিল করে।
হুম। আচ্ছা।
আবার এটা 35 mm, এটাতেও অনেকে কমফোর্টেবল ফিল করে।
হুম
যাদের যেটা প্রয়োজন আছে। এই 35 mm তেও 35 mm এর সুতো আপনার 700 মিটার ধরবে, আর এইটাতে 800 থেকে 850 মিটার সুতো ধরবে।
হুম।
অত বড় আমার মনে হয় গার্ড ছাড়া আমার মনে হয় অত বড় পুকুর নেই।
গার্ড ছাড়া না গার্ড দিয়ে? গার্ড ছাড়া। হ্যাঁ, তা অবশ্য নদী ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, এইবার যেটা জানবো সেটা হচ্ছে 2026-এর দিকে আমরা কি ধরনের নতুন কালারগুলো পেতে চলেছি।
হ্যাঁ, নতুন কালার বলতে এইখানেই রাখা আছে, রেখেছি, একটু দেখে নেন।
ও আচ্ছা,
এই তিনটে কালার তো আর
একটা অরেঞ্জ, একটা হচ্ছে ফরেস্ট গ্রিন, আর একটা ডার্ক গ্রিন। এ পাশেরটা ফরেস্ট গ্রিন, অরেঞ্জ আর ডার্ক গ্রিন। বাহ, এই তিনটে।
এই তিনটে তো আরো আসছে। এছাড়াও
তো আর যে কালারটা আসছে সেটার মধ্যে আমরা আরও দুটো কালার পাচ্ছি নতুন, সেটা হচ্ছে একটা চকলেট কালার এবং একটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক
এই দুটোর কিন্তু প্রোডাকশন অলরেডি শুরু হয়ে গেছে। এই তিনটের প্রোডাকশন এখনও সেইভাবে হয়নি। এই তিনটের প্রোডাকশন কিন্তু আমরা নতুন বছরে পেতে চলেছি। আর বর্তমান যে রেটে দাদা তুমি ছাড়ছিলে সেই রেটটা সম্পর্কে কি কিছু চিন্তা ভাবনা আছে?
অবশ্যই রেটটা এই বছর 2025 যা হয়েছে, যা রেট ছিল সেই দামেই সবাই পাবেন।
আচ্ছা,
কিন্তু 2026 মানে জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে প্রত্যেক মালে 50 টাকা করে বাড়ার চান্স আছে, ঠিক আছে? কারণ মেটেরিয়াল কস্টিং অনেকটা বেড়ে গেছে। তো আমি বলবো না যে 100 টাকা, 200 টাকা, 300 টাকা বাড়াচ্ছি। আমার যেটুকুনি বাড়ার অবশ্যই সেটুকুনি বাড়াবো, মিনিমাম 50 টাকা, ম্যাক্সিমামটা আমি দেখে কোনো শিকারির যাতে অসুবিধে না হয়।
মিনিমাম 50, ম্যাক্সিমাম 100। না, তার কারণ হচ্ছে মার্কেট কস্টিংটা তো তোমার প্রত্যেকটা জিনিসেই বেড়েছে, অনেক বাড়ছে,
মার্কেট কস্টিং অনেক বাড়ছে। আজকে আমি প্রথম যখন শুরু করি 600 টাকা কিলো পিতল কিনেছিলাম, এখন সেই পিতলটার দাম হচ্ছে 750 টাকা, ঠিক আছে?
150 টাকা বেড়ে গেছে।
150 টাকা কিলোতে বেড়ে গেছে, কিলোতে বেড়ে গেছে 150 টাকা, মানে সব মেটেরিয়ালের দামই কিছুটা কিছুটা করে বেড়েছে, তাই 50 টাকার মতন বাড়তে পারে।
তো তাহলে আমরা মোটামুটি যেটুকু ইনফরমেশন নেওয়া ছিল সেটা নিয়ে নিয়েছি, বেশি বকে লাভ নেই। আর দাদা নতুন প্রোডাক্ট লঞ্চ করছেন 2026-এ, তার সঙ্গে 2026 অর্থাৎ 1 জানুয়ারি থেকে মালের দাম 50 টাকা মতো বাড়তে পারে, এটা হচ্ছে একটা আমাদের কথা।
হ্যাঁ,
অথবা কিছু কিছু ক্ষেত্রে কিছু মালের দাম হয়তো একটু বেশিও বাড়তে পারে। এটাই কিন্তু এবছরের আমরা যে আপডেটটা দিতে চলেছি তাতে মানুষ জানছে। আর মাল সম্পর্কে বলে তো লাভ নেই, আমাদের সেই যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ একই আছে। ড্রাম যদি কেউ মাছ খেলাতে গিয়ে ফাটাতে পারে তাহলে তার জন্য যা দেওয়া হবে না দেওয়া হবে সেটা তো আপনারা জানেন। তো ব্যারেলটা আর একবার দেখে নিন কীরকম ধরনের ব্যারেল আছে, পুরোটাই কিন্তু কাস্টিং করে বের করা, এর মধ্যে কিন্তু কোনো রকম ওয়েল্ডিং নেই। আর এর পাশাপাশি আপনারা যদি সরাসরি নিতে চান তো ঠিকানা তো বলেই দিয়েছি, দাদার ফোন নাম্বারও দেওয়া থাকবে। দাদা ফোন নাম্বারটা একবার নিজের মুখেই বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 7044927088।
আচ্ছা, এই নাম্বারে ফোন পে, গুগল পে সব আছে?
সব আছে,
তার মানে অনলাইনে যদি কেউ টাকা পাঠাতে চায় এই নাম্বারে পাঠাতে পারে।
একদমই পাঠাতে পারবে। আর গোটা ভারতবর্ষে অনলাইনের ব্যবস্থাও আছে। সে পোস্ট অফিস বা কুরিয়ার যা হোক করে আমি আপনার কাছে মাল পৌঁছে দেব।
তার মানে হচ্ছে কুরিয়ারে পাঠানো হবে।
অনেকের কোয়ারি থাকে, হ্যাঁ, অনেকের কোয়ারি থাকে যদি মালটা না পাই তাহলে কি টাকাটা আমার লস যাবে? কারণ আমরা বাড়িতে বসে ব্যবসা করি, কারণ বাড়ি আমি নিয়ে কোথাও চলে যেতে পারবো না, অ্যাড্রেস দিয়েই ব্যবসা করি। অনেকের কনফিউশন থাকেই, ঠিক আছে।
সেটাই।
আর ডুপ্লিকেট বা অরিজিনালের যে ব্যাপারটা, এইটা সমস্ত শিকারী বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট, ডুপ্লিকেট বা অরিজিনাল আপনারা দেখে কিনুন। আমি কোন কোন দোকানে মাল বিক্রি করি সেইটাও একটু যাচাই করে নেবেন। যদি মনে হয় যে ওই দোকানে আর দাসের মাল বিক্রি হচ্ছে, যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে একবার কাইন্ডলি ফোন করে নেবেন যে আমি ওই দোকানে মাল বিক্রি করি কিনা।
আপনি কোন কোন দোকানে দিচ্ছেন একটু যদি বলেন?
এই মুহূর্তে তো রায় ফিশিংয়ে দেয়া হয় বারাসাত, তারপরে উলুবেড়িয়াও কিছু মাল দেয়া হয়, আমাদের 24 পরগনাতেও কিছু মাল দেয়া হয়।
বারাসাত। আচ্ছা,
তো তবু আপনি একবার যে জিজ্ঞেস করে নেবেন যে ওই দোকানে আমাদের মাল পাওয়া যায় কিনা।
আর আপনার নিজস্ব যে ঠিকানাটা আছে, পোস্টাল অ্যাড্রেস, সেটা একবার নিজে মুখেই বলে দিন।
আমার গোটা ভারতবর্ষের লোকই সাঁতরাগাছিটা চেনে। হাওড়া সাঁতরাগাছি বাক্সারা বড় মাঠ,
বাক্সটা বড়ছড়া। আর বাড়ির যে যদি বলা হয় কোনো মানে ল্যান্ডমার্ক, তাহলে ল্যান্ডমার্কের ক্ষেত্রে হচ্ছে সোমসুদা বিয়ে বাড়ির পাশে, সোমসুদা বিয়ে বাড়ি হলের পাশেই হচ্ছে এটি অবস্থিত।
সোমসুদা বিয়ে বাড়ি হয়। হ্যাঁ,
তাহলে আর বিশেষ কিছুই জানাচ্ছি না, যা জানানো জানানো হয়ে গেছে। আপনারা দেখে নিন, এই তিনটে কালার কিন্তু এবার নূতন পাবেন।
কাটিংটা একবার দেখিয়ে দাও।